নমস্কার বন্ধুরা, লিপিকার কিচেনে সবাইকে যেন অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি টাকি মাছের ভুনা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের আমার এই রেসিপিটা দেখা যাক। তাহলে আমি প্রথম অবস্থায় টাকি মাছগুলিকে ভালো করে ধুয়ে কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো একটা মিক্সিং জারে আমি নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর দুটো পেঁয়াজ। এরপরে দেব দু কোষ রসুন। তো এটাকে আমি মিক্সিং জারে মিক্সার করে নেব। এরপর দিয়ে দেব নুন, সামান্য একটু জল দিয়ে এটাকে মিক্সার করে নেব। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে পুরোপুরি, তখন আমি এর মধ্যে দিয়ে দেব লাল তেল। তেলটা গরম হয়ে আসলে এরপরে আমি ব্যাটারটা দিয়ে দেব, পেঁয়াজের ব্যাটারটা। তো এটাকে প্রথম অবস্থায় আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি একের পর এক গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি আধা চা চামচ, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। ঝালটা বুঝে শুনে দেবেন। প্রথম অবস্থায় কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য আমি লাল মরিচের গুঁড়া সামান্য কম দিয়েছি। তো এটাকে আমি ভেজে নেব মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এরপরে মশলাটা পুরোপুরি ভাজা হয়ে আসলে তো মাছের টুকরোগুলি আমি দিয়ে দেব এভাবে। আর 1 থেকে 2 মিনিট এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আর একটু জল লাগবে, এর জন্য আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা সরিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে চুলা থেকে রান্নাটা আমি নামিয়ে নেব। এভাবে টাকি মাছের ভুনা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।